8টা বাজে গেলে 8টার পরে মালের দাম কমে যায়।
ভাই মাছের কোনো মানে বেচার কোনো শেষ নাই। 450 বিক্রি করি, 500 বিক্রি করি, আবার 600 বিক্রি করি, এরকম কেজি হিসাবে।
এটা কি কেজি হিসাবে? গতদিনের থেকে মাছ কি আজকের দাম এটা কম না বেশি?
আজকে একটু বেশি, মানে আজকে তো মাছ নাই, গাড়ি নেই আজকে, আজকে গাড়ি নেই তো তার জন্য একটু দাম বেশি।
গত কয়েকদিন আগে এটার দাম কত ছিল, কত করে কেজি?
এটা ছিল 400 টাকা, আজকে মনে করেন 450 টাকা, 500 টাকা এরকম।
আজকে কত বললেন?
সামুদ্রিক কাঁকড়া
সামুদ্রিক, এটা কিভাবে বিক্রি করেন?
কেজি হিসাবে 100 টাকা কেজি।
কত করে কেজি? এটা কি সবসময় 100 টাকা কেজি থাকে?
না না, এটা কাঁচা বাজার তো নামে ওঠে, 10 টাকা বেশি হইতে পারে, কম হইতে পারে, সব সময় পাওয়া যায়।
এটা এক কারণ বাজারে সবসময় পাওয়া যায়। কাঁকড়াগুলো আপনি আনেন কোথা থেকে?
কক্সবাজার দিকে সরাসরি আসে।
কক্সবাজার থেকে সরাসরি আসে?
400 টাকা কুড়ি।
400 টাকা কুড়ি, মানে 20 টাকা পিস।
হ্যাঁ, 20 টাকা, 20 টাকা।
এখন দাম কম।
সকালে কি বেশি ছিল?
সকালে বেশি, সকালে বেচছে 20 টাকা, 22 টাকা।
এখন কি
8টা বাজে গেলে 8টার পরে মালের দাম কমে যায়।
8টার পরে মালের দাম কমে যায়।
8টার পরে মালের দাম কমে যায়, তখন তো আর ভালো পাইকার থাকে না, কথা বুঝেন না, বাইরের ভালো পাইকার থাকে না। এই জন্য 8টা বেজে গেলে 8টার পরে মালের দাম একটু কমে যায়, কারণ মাল তো বাসি করা যায় না।
16 টাকা কেজি।
16 টাকা কেজি।